ভাই, অনেক সময় আমাদের গোপন ভিডিও করার প্রয়োজন হতে পারে, যেমন ধরেন এভিডেন্স কালেকশন করার ক্ষেত্রে আমরা কিভাবে ভিডিও করব যাতে ভিডিও করার সময় কেউ বুঝতে না পারে যে আমরা ভিডিও করতেছি। মোবাইল স্ক্রিনে কোনো কিছু দেখাবে না, কিন্তু আমরা ভিডিও রেকর্ড করতে পারবো এবং আমরা ভিডিও করার সময় অন্য অন্য অ্যাপসও ইউজ করতে পারবো। তো কিভাবে করতে হয় চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনি আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা আমাদের ফোন থেকে সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। এরপর এখান থেকে সার্চ বার দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে গিয়ে আপনারা সার্চ করবেন IHID DVR। এটা সার্চ করার পর আপনাদের মাঝে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এটা আপনারা দেখে রাখেন, এটা ইনস্টল করে নেবেন। এরপর ইনস্টল হওয়ার পরে ওপেন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। আপনারা উপরে দেখতে পারতেছেন ক্যামেরার মতো একটি অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখন দেখেন আমাদের এখানে ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়েছে। আবার যদি ক্লিক করি তাহলে ব্যাক ক্যামেরা অর্থাৎ পিছন ক্যামেরা আমাদের এখানে ওপেন হয়েছে। তো ক্যামেরাটি চালু করার জন্য এখান থেকে আপনারা দেখতে পারতেছেন একটি অপশন আছে, আমরা এখানে একটা যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারতেছেন আমাদের রেকর্ডিংটি শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে যদি ব্যাক করে কেটে দেই, কেটে দিয়ে আমরা যদি আমাদের অন্য কাজও করি, দেখা যাচ্ছে আমি অন্য অ্যাপসে গেলাম বা আদার্স অন্য কোনো কাজ করতেছি, কিন্তু আমাদের ঠিকই ভিডিওটি হচ্ছে। তো এরপর আমরা আবারও যদি ওখানে চলে যাই, আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো এখান থেকে আপনারা সেভ করার জন্য আবার এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। এখানে ফোল্ডারের উপর যদি চাপ দেন তাহলে আপনারা দেখতে পারবেন ভিডিওটি।